সেই এনকোয়ারি করা শুরু করলো এমনকি রংপুরে ভিজিট করলো সব জায়গায় গেল তার সেই কিন্তু বন্ধ করে এবং শুধু এরপরে আট জুলাই আগস্ট পর্যন্ত যত হত্যাকাণ্ড অগ্নিসংযোগ যা কিছু হয়েছে সব তারা মাফ করে দিয়ে দায় মুক্তি দিল দায় মুক্তি কখন দেয় যারা অপরাধ করেন এবং যাদের দায় বদ্ধ থাকে তাদের দায় মুক্তি দেয় তাদেরকে অন্য বিচার করা যাবে না তাদের মামলা করা যাবে না কেন কারণ ইলিশের কথায় তারা এই হত্যাকাণ্ড চালিয়েছে এবং সেটা তারা বলছে এবং জঙ্গিদের সাথে আজকে হলি আর্টিজেনের মানুষ মারা সেই জঙ্গিদের বিচার হয়েছে তাদেরকে ছেড়ে দিচ্ছে একুশে আগস্ট দু হাজার সালে যে আমাদের গ্রেনেড হামলা হলো

একটা আন্দোলন যখন মাইন্ড শেপ করছে সেই গান কোয়ে একnablaলি ঘটাইছে তার মানে এখানে যেটা নিজেই বলেন ছাত্র আন্দোলন বা জনগণ আন্দোলন না তার মানে সেই কোয়ে প্রকৃতিপক্ষে একটাfontsize কর্মকাণ্ড এই এনুস এদেরকে নিয়ে করছে সাধারণ ছাত্রছাত্রী যারা আবার দুঃখ লাগে এখানে যে এদের এই সমস্ত মিথ্যা অপপ্রতার যারা হয়ে তোয়ে সমস্ত ছাদাও ছাত্রছাত্রী পুলিশকে মেরে পুলিশের লাশ ঝুলিয়ে রাখা আওয়ামী লীগের একটা কর্মী গাজীপুরে তাকে আহত অবস্থায় হাসপাতাল থেকে নিয়ে এসে তাকে ঝুলিয়ে মারা করা কথায় কথায় গুলি করে মারা এবং তাদের মিছিলের মধ্যে লোক সেখানে গুলি করে এসে একটা বুলেট সেই বুলেটটাও আজকে তাদের একজন উপদেষ্টা তিনি আর্মির লোক তিনি চেনেন জানেন

পনেরোই জুলাই থেকে পরে এই পর্যন্ত যত হত্যাকাণ্ড হচ্ছে অগ্নিসংযোগ সবকিছু তা ইউনিশের নির্দেশেই এই এত বুকের মায়ের কোল খালি এত পুলিশ মারা গেছে